আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কোথায় চলে আসছি। যারা হচ্ছে নতুন এবং পুরাতন যে কোনো ধরনের সুইং মেশিন চাচ্ছেন, আপনারা চলে আসতে পারেন মোরসালিন সুইং সেন্টারে। এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নতুন এবং পুরাতন সকল ধরনের মেশিন কিন্তু পাবেন। এবং আজকে আমাদের সাথে আছে হাজী দেলোয়ার হোসেন ভাই। ভাই কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই সবার প্রথম আপনার লোকেশনটা একটু বলবেন ভাই আমাদের।
আমাদের লোকেশন হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ তেলঘাট। ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ তেলঘাট।
তেলঘাট। আচ্ছা ভাই, আপনার কাছে কি ধরনের মেশিন আছে ভাই?
আমাদের কাছে সব ধরনের মেশিন আছে, নতুন এবং পুরাতন। জ্যাক কোম্পানি যে যেটা চান, আমার কাছে বেশিরভাগ কোম্পানির মেশিন আছে। নিয়ে কিনতে পারবেন, বেচতে পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, জ্যাক কোম্পানি তো আপনারা নিজেরা ডিস্ট্রিবিউটার,
হ্যাঁ, জ্যাক কোম্পানি আমরা নিজেরা ডিস্ট্রিবিউটার। এই যে একটা মেশিন আছে Jack company F5 machine.
F5 Jack company।
হ্যাঁ, জ্যাক কোম্পানি F5 machine অনেক সুন্দর, অনেক ভালো মেশিন। 3 বছরের ওয়ারেন্টি দিয়ে মেশিন বিক্রি করতেছে।
আচ্ছা, 3 বছরের ওয়ারেন্টি দিয়ে মেশিন বিক্রি করতেছেন এটা, ওকে।
হ্যাঁ, 3 বছরের ওয়ারেন্টি দিয়ে মেশিন বেচতেছে।
আচ্ছা,
এটা দেখেন না মেশিনের মডেলটা দেখেন, মেশিনটা দেখেন, অনেক সুন্দর, অনেক ভালো, অনেকই মেশিন, পপুলার মেশিন।
একদম জনপ্রিয় একটা মেশিন এটা। হ্যাঁ, F5
হ্যাঁ, জনপ্রিয় machine. এটা নেওয়া যেমন আর গল্প ছাড়া কিছু নাই। এই মেশিনটার দাম হয়েছে 29,000 টাকা।
29,000 টাকা পড়বে।
হ্যাঁ, 29,000 টাকা। আর একটা জ্যাক কোম্পানি মেশিন আছে A4C।
আচ্ছা, A4C
হ্যাঁ, A4C, এটা ফুল অটো মেশিন। এটা অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব, অটো ফিট উঠবে।
সম্পূর্ণ অটোমেটিক এটা না?
এটা ফুল অটো মেশিন, এটা ফুল অটো মেশিন।
আচ্ছা,
এটা যেমন স্যাম্পল রাখা হয়েছে ইনটেক প্যাকেট, এটার দাম 45,000।
45,000 টাকা পড়বে।
হ্যাঁ, আর একটা আছে A2C, ওইটার দাম 35,000।
A2C
A2C, এটা 3 বছরের ওয়ারেন্টি।
35,000 টাকা। এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিতেছেন ভাই? দুইটারই 3 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, দুইটাই 3 বছর ওয়ারেন্টি। আর একটা আছে মেশিন আছে কাইসাই।
আচ্ছা, কাইসাই
কাইসাই মেশিন অনেক সুন্দর, অনেক ভালো, কম টাকার ভিতরে। যারা কম টাকার ভিতরে বাসা বাড়ির জন্য চান, এই মেশিনটা নিতে পারেন।
এই মেশিন দিয়ে কাজ করতে, এটা কি অটো ভাই?
হ্যাঁ, না, auto circuit auto motor, auto circuit auto motor.
semi? আচ্ছা আচ্ছা আচ্ছা, Auto motor.
এইটা হচ্ছে আপনার নতুনের দাম হচ্ছে 25,000 টাকা, এটার দাম হচ্ছে 29,000।
25,000 টাকা, 29,000,
29,000 মেশিন আজকে ডিসকাউন্ট দিয়া 25,000 টাকা নিতে পারতেছেন।
25,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
4,000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা ভাই,
হ্যাঁ, এই যে একটা মেশিন আছে সানসিল মেশিন।
সানসির মেশিন
হ্যাঁ, এই মেশিনটা যদি কেউ নিতে চান নিতে পারেন, 27,000 টাকা দাম।
27,000 টাকা পড়বে এটা। ওয়ারেন্টি কি দিতেছেন ভাই?
হ্যাঁ, এটা 3 বছরের গ্যারান্টি।
ক্যাগ 3 বছরের গ্যারান্টি। আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা মেশিন আছে জ্যাকটেক।
এটা হচ্ছে জ্যাকটেক
হ্যাঁ, এইটা আছে জ্যাকটেক। এই মেশিনটা যদি নিতে চান 26,000 টাকা।
26,000 টাকা পড়বে না?
আরেকটা মেশিন আছে সবচেয়ে কম দামি মেশিন।
আচ্ছা, সবচেয়ে কম দামি।
অনেকে চাইতেছেন ভাই নতুন মেশিন পাইতেছেন, নতুন মেশিন নিতে পারবেন পুরানের দামে।
ওকে, নতুন মেশিন পাবেন পুরনো দামে। এটা কি বিনু
হ্যাঁ, এই মেশিনটা নিতে পারবেন মাত্র বিনু মেশিন, এনটেক প্যাকেট কার্টন, এটা তো স্যাম্পল মাল, এটা নিতে পারবেন 24,000 টাকা।
24,000 টাকায়।
হ্যাঁ, 24,000 টাকা বেনু মেশিন, এনটেক কার্টন সহকার 24,000 টাকা।
আচ্ছা, একদম ইনটেক কার্টুন সহ। আচ্ছা,
এই যে আরেকটা মেশিন আছে আপনার 6000 মডেল, জজি কোম্পানি, জজি সিঙ্গার, 22,000 টাকা, সেকেন্ড হ্যান্ড।
জজি কোম্পানির, এটা মাত্র 22,000 টাকা পড়তেছে, সেকেন্ড হ্যান্ড
আর নতুন নিলে 32, নতুন সেকেন্ড হ্যান্ড 22।
22।
আরেকটা মেশিন আছে জ্যাকটেক এমব্রয়ডারি মেশিন।
জ্যাকটেক বোটারি না,
হ্যাঁ, জ্যাক ট্যাক এম্ব্রয়ডারি মেশিন যদি কেউ নিতে চান নিতে পারেন, এটা নতুন এমন পুরাতন সব ধরনের আছে। এটার দাম 45,000।
45,000 টাকা পড়বে।
হ্যাঁ, এটি কিন্তু খালি কাঠন না, এটি কিন্তু সব মেশিন।
সব মেশিন না?
হ্যাঁ, এটি সব মেশিন। এই যে এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড মেশিন আছে, এই যে দেখেন button hole Machine আছে।
আচ্ছা ভাই, অসংখ্য second hand machine.
এটা হচ্ছে বাটন হোল বেলাদার মার্ক 3, বেলাদার মার্ক 3 বাটন হোল মেশিন।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান, একটা মেশিন থাকলে কিন্তু তার আর কিছু দরকার নাই, বাজারে বসে থাকলে দৈনিক 1,500-2,000 টাকা ইনকাম হবে।
ইনকাম করতে পারবে।
হ্যাঁ, একটা মেশিন থাকলে বাজারে বসে থাকলে 1,500-2,000 টাকা ইনকাম করতে পারবেন, মাত্র 60,000 টাকা।
60,000 টাকা পড়বে না?
হ্যাঁ, মার্ক 3। এই যে আছে ফিটাপ দাম, এটা আছে ফিটাপ দাম, জ্যাকের ফিটাপ দাম, নতুনের দাম 1,12,000, সেকেন্ড হ্যান্ডের দাম মাত্র 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি রাখতেছেন? কি বলেন ভাই, 30,000 টাকা এটা?
হ্যাঁ, 30,000 টাকা। এই যে আছে কাঞ্চাই, এই যে আছে কাঞ্চাই একবারে লেটেস্টটা।
আচ্ছা, একদম আপডেট ভার্সন যেটা।
হ্যাঁ, এটা আপডেট ভার্সন, নতুনের দাম 1,60,000, পুরানের দাম মাত্র 50,
কি বলেন ভাই, অর্ধেক, অর্ধেকেরও তো কম, অর্ধেক, 3 ভাগের এক ভাগ।
অর্ধেকও না, 3 ভাগের এক ভাগও না। হ্যাঁ, এই যে আছে Jack company 91 machine.
আচ্ছা, Jack কোম্পানির এগুলো সব না?
হ্যাঁ, জ্যাক কোম্পানি 91 মেশিন কেউ যদি নিতে চান 17,000 টাকা আজকের জন্য, 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা,
আমার এখানে নতুন এমন পুরাতন সব ধরনের মেশিন আছে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে সব আছে।
আচ্ছা ভাই, সব পাবে। আচ্ছা ভাই, এই মেশিনগুলো যে এখানে আছে এগুলো তো আসলে সার্ভিসিং এর প্রয়োজন হয়, আপনাদের কি সেই সুবিধা দেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আমরা এখানে সার্ভিস বোর্ড যদি ডিস্টার্ব দেয়, আমার দুইটা দোকানে সার্ভিস হয়।
আচ্ছা, দুইটা দোকানে আপনারা এখানে নিয়ে আসলে সার্ভিস করতে পারবে।
হ্যাঁ, সার্ভিস করে দিলাম, আমার দুইটা দোকানে সার্ভিসের সেন্টার আছে আমার। এই যে জ্যাক কোম্পানির ওভারলক মেশিন আছে, Jack কোম্পানি ওভারলক মেশিন আছে, এটা নতুনের দাম 48,000, আমার এখানে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র 22,000 টাকা।
Jack কোম্পানির। আচ্ছা, 22,000 টাকা পেয়ে যাবে,
এটা অটো সার্কিট অটো মোটর, আলাদা কোনো মোটর নাই, মেশিনের সাথে মোটর, এক ড্যাশ মোটর।
মেশিনের সাথে অ্যাডজাস্ট করে না?
এই যে একটা আছে এক ড্যাশ মোটর, এই যে দেখেন, হ্যাঁ, এই যে জ্যাক কোম্পানি এক ড্যাশ মোটর, অনেক সুন্দর অনেক ভালো মেশিন, এটিতে কোনো সাউন্ড হবে না, সাউন্ড ছাড়া মেশিন।
আচ্ছা, এটা না? আচ্ছা আচ্ছা, সাউন্ড স্যার একদম ভিতরে মোটর অ্যাডজাস্ট করা।
হ্যাঁ, ভেতরা মোটর, এক ড্যাশ মোটর, সাউন্ড ছাড়া মেশিন, অনেক সুন্দর মেশিন, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
কত রাখতেছেন ভাই এটা? 22,000 টাকা।
এই যে আছে সেলা বাটন মেশিন, সেলা বাটন ইনটেক প্যাকেট, দাম মাত্র 16,000 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে আছে ইয়ামাটা, দাম মাত্র 16,000 টাকা।
16,000 টাকায় ইয়ামাটা, এটা একদম ইনটেক নতুন,
হ্যাঁ, দাম ইনটেক কার্টুন প্যাকেট মাত্র 16,000 টাকা করে। কেউ যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
16,000 টাকা করে। ওকে,
এই যে মেশিন আছে আপনার ইয়ামাটা ওভারলক মেশিন, ইনটেক কার্টুন মেশিন ইয়ামাটার দাম মাত্র 35,000 টাকা।
একদম নতুন ইনটেক। এটা কত পড়তেছে ভাই?
ইনটেক প্যাকেট 3 বছরের গ্যারান্টি দিয়ে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা।